সিটাডেল এরিয়াতে ঢুকেছি। সেই সিটাডেল এরিয়ার অর্থাৎ আম্মান শহরের সিটাডেল area.
Okay. How was the citadel?
হ্যাঁ, Citadel very beautiful.
You like it?
হ্যাঁ, এই সিটাডেল এরিয়াটা দেখেন, পুরাতন স্থাপনা বা বিল্ডিংগুলো কত সুন্দর।
Okay, that's good. Yes. Do you remember my name? Bashar. The meaning of Bashar, the one who gives the good news for the others.
এই তো, এই যে
And my good news for you, I want to give the password of Wi-Fi.
এই যে
Is it good news or no?
এই যে বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর সিটাডেল এরিয়ার, অর্থাৎ রোমান সভ্যতার এখানে প্রাণকেন্দ্র বলা যেতে পারে।
Okay. The username of the Wi-Fi, Dahshan.
এই সিটাডেল এটি হচ্ছে রোমান সভ্যতার সাক্ষ্য বহন করে, যার ফলে এখানকার স্থাপনাগুলো খুব সুন্দর।
Okay, check it. Dahshan.
ভাই, পানি দিয়ে
হ্যাঁ, দিব পানি, সামনে দিব পানি। 5 মিনিট পানি লাগবে, সামনে নিব।
Okay. Did you find Dahshan? Did you meet the username? Yes, Dahshan. The password of the Dahshan Wi-Fi from 1 to 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. CR.
1 2 8.
Password. Yes, yes, yes.
Again, again, Bashar.
1, 2, 3, 4, 5, 6, 7, 8. No. Done?
Done, done, done.
Okay. Now, okay, I want to give chocolate for you all guys as a welcome from me. Okay. Hope you like it and hope you taste it. And now our way from here to Blessing Tree, it takes around 2 hours, more or less. Okay.
এখন এখান থেকে আমরা যাব Petra নগরীতে যাব।
There you see the tree where Rasulullah Muhammad, the Prophet Muhammad, take a rest and sheltered below the shade of a tree when he accompanied his uncle Abu Talib.
দেখেন কত সুন্দর, দেখেন একদম ভোলার মতো না এই জায়গাগুলো। ওরে বাপরে বাপ, কি যে cathedral, Roman cathedral, এই যে ক্যাথাড্রেল এলাকা, মানে আম্মানের cathedral area.
I will tell you the story later, okay, when we come close to that tree, but now I will give you the chocolate and I hope you like it.
মানে আমি আবার মোবাইলের চার্জ ঠিক রাখছি আর কি, চার্জ ঠিক মতো দিয়ে চলে আসছি, যার ফলে আমার ছবি তুলতে সমস্যা হচ্ছে না আজকে। তার কারণ এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি না করলে কবে আবার আসবো, কবে দেখবো, সমস্যা। এই সিটাডেল এরিয়াটা যে কত নাইস তা এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর এলাকা এই সিটাডেল এলাকা।
Okay, guys, most of you like asking for the water, okay? I want to tell you why there is no water in the bus right now. But soon we will stop to some place to buy. But this bus was not in Jordan. He was in Syria, another country. Okay? And he come from the Syria in the middle of the night direct to hotel. So there is no places to buy water or to prepare water. But now, the first market that we will meet, we will buy water for all. Okay?
বাসটা সিরিয়াস থেকে আসছে, সারা রাত জার্নি করে একটা পানি টানি কিনা টাইম পাই না। এখন গিয়ে থামবে, তারপর পানি কিনবে।
দেখেন না, তবে বড় গাছগাছালি এখানে নেই, মানে পাহাড় বলতে যা বোঝায় পাহাড় এলাকায়। আর মাটির রকমও আলাদা আছে। এখানে পাথর, সাদা পাথর, এই পাথর আর বালি এটা মিক্সার বেশি, কিন্তু যে মাটিতে যে একটা পলির ভাব সেটা নেই, যার ফলে গাছগাছালি কম বা ঘাসও কম। মানে এই যে গাছগাছালি দেখা যায় না খুব একটা, বড় বৃক্ষ বলতে যেটা সেটা দেখা যায় না। আমরা দেখছি জর্ডানের আম্মান শহরের সিটাডেল এরিয়া।
আমরা দেখছি হলো আম্মান শহরের সিটাডেল এরিয়ার দৃশ্য। আমরা এই সিটাডেল এরিয়া থেকে দেখার পর আমরা চলে যাচ্ছি হলো ওই পেট্রা নগরীর দিকে।
পেট্রা না, পেট্রা না, সাবা গাছ।
হ্যাঁ, কোথায়?
পেট্রা না, সাবা গাছ, সাবা গাছ।
ও সাহাবা গাছ আর কি, সাহাবা গাছ, যেটা অনেকের পরিচিত যারা।
আম্মান সিটি থেকে 150 কিলোমিটার।
হ্যাঁ, আমান সিটি থেকে 150 কিলোমিটার দূরে এটা সাহাবা গাছ। এই সাহাবা গাছ আমরা দেখতে যাব।
এইসব আর কি দোকানপাট বিভিন্ন।
বাবা, তোমাদের পাওয়ার ব্যাংকটা আনো না কেন? পাওয়ার ব্যাংক তো তোমার ব্যাগে। আমারটাও তো চার্জ শেষ হয়ে পড়ে গেছে, অবশ্য আমারটা লাগবে না। না, আমি দেখতেছি না, রিস্ক যদি।
আমরা দেখছি হলো আম্মান শহরের সিটাডেল এরিয়া থেকে আমরা যাচ্ছি হলো সেই সাহাবাগাস এলাকায়। এখান থেকে যেতে গেলে 150 কিলোমিটার লাগবে, মানে 150 কিলোমিটার সময় লাগবে আর কি। তো এই সময়ে আমরা আশেপাশের দৃশ্যগুলো ছবি তুলছি আর কি।
এটা তো ট্রেডিশনাল ওদের ইয়ে। ব্রাহ্মণবাড়িয়ার এটা মল্লম এগুলি তো এটা ওদের হচ্ছে যে এটা ওদের বাপ দাদার খেলা।
বাদাম তুইলা বন্ধুরে যাও চইলা, অচেনা সাগরের মাঝে, অচেনা সাগরের মাঝে আমার কথা কইও তারে, ঝিকিমিকি জলে নায়রি নাইর বাদাম তুইলা কোন দূরে যাও চইলা, ভাটির দেশে যায় ভ্রমর জানতলি ঘাটে, যেথায় আমার ভাইজান থাকে মনের কথা কইও তারে, যেথায় আমার ভাইজান থাকে মনের কথা কইও তারে, ধিকি ধিকি জলে নায়ারি নাইয়ের বাদাম তুলা বন্ধুরে যাও চইলা, অচেনা সাগরের মাঝে, অচেনা সাগরের মাঝে আমার কথা কইও তারে, ঝিকি ঝিকি জলে নায়ারি নাইয়ের বাদাম তুলা বন্ধুরে যাও চইলা, মাটির দেশে যায়া ভ্রমর দিকে দিকে জলে বাদাম তুলা বন্ধুরে যাও চইলা।
দিতেছি। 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 আয় হায়, একটা জিনিস দেখে, এটা আমার যাওয়া দিছে।
এটা আবার আলো জ্বললো কেন, কিভাবে?
আম্মু দেখো, যাওয়াত আমার ছবিটা পাঠাইছে, মাস্টারপিস। মানে ওই যে আমার এটা পাঠাইছে মাস্টারপিস, আমি মাস্টারপিস।